মাধ্যমিক শিক্ষা জাতীয়করণে দারুণ সুখবর পাওয়া গেল। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিচ্ছি দৈনিক শিক্ষা ডট কম একটি প্রতিবেদন। প্রথমেই বলা হচ্ছে, মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ সহ এগারো দফা দাবি জানিয়েছে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ। শনিবার সাত সেপ্টেম্বর সকালে জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এই দাবি জানান তারা। সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করেন সমিতির সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ বজলুর রহমান মিয়া এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক অধ্যক্ষ শেখ কাউসার আহমেদ। সংগঠনের সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ বজলুর রহমান মিয়া লিখিত বক্তব্যে বলেন, শিক্ষাক্ষেত্রে সরকারি এবং বেসরকারি বৈষম্য এখন পাহাড়সম। এই বৈষম্য দূরীকরণের জন্য সমিতির ব্যানারে শিক্ষক কর্মচারীরা দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে আসছেন। বেসরকারি শিক্ষকেরা মাত্র পঁচিশ শতাংশ উৎসব ভাতা, এক হাজার টাকা বাড়ি ভাড়া এবং পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পান। অবসরে যাবার পর অবসর সুবিধা এবং কল্যাণ ট্রাস্টে টাকা পেতে বছরের পর বছর অপেক্ষা করতে হয়। ফলে অনেক শিক্ষক কর্মচারী টাকা প্রাপ্তির পূর্বেই অর্থাভাবে বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেন, যা অত্যন্ত দুঃখজনক। তিনি আরও বলেন, গত কয়েক বছর কোনো প্রকার বাড়তি সুবিধা না দিয়েই অবসর সুবিধা এবং কল্যাণ ট্রাস্টের খাতে শিক্ষক কর্মচারীদের বেতন থেকে অমানবিকভাবে অতিরিক্ত চার শতাংশ কাটা হচ্ছে। পূর্বে সরকারি বেসরকারি স্কুলের প্রধান শিক্ষক এর বেতন স্কেল একই থাকলেও বর্তমানে বেসরকারি স্কুলের প্রধান শিক্ষকদের সরকারি স্কুলের তুলনায় এক ধাপ নিচে পেয়ে থাকেন। সরকারি স্কুলের প্রধান শিক্ষক ষষ্ঠ গ্রেডে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এবং বেসরকারি স্কুলের প্রধান শিক্ষক সপ্তম গ্রেডে উনত্রিশ হাজার টাকা এবং এন্ট্রি লেভেলে সরকারি স্কুলের সহকারী শিক্ষক দশম গ্রেডে ষোলো হাজার টাকা আর বেসরকারি স্কুলে সহকারী শিক্ষক এগারোতম গ্রেডে বারো হাজার পাঁচশো টাকা পেয়ে থাকেন। তাছাড়া সহকারী প্রধান শিক্ষকদের উচ্চতর স্কেল প্রদানের বিধান না থাকায় উচ্চতর স্কেল প্রাপ্ত সিনিয়র শিক্ষকদের বেতন স্কেল এবং সহকারী প্রধান শিক্ষকদের বেতন স্কেল সমান হওয়ায় সহকারী প্রধান শিক্ষকদের মধ্যে দীর্ঘদিনের অসন্তোষ রয়েছে। নানা কারণে স্বীকৃতিপ্রাপ্ত অনেক শিক্ষা প্রতিষ্ঠান এখনও এমপিভুক্ত হতে পারেনি। এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের বদলির কোনো সুযোগ না থাকায় অনেকেই দূর দূরান্তে শিক্ষকতা করার কারণে তাদের বৃদ্ধ বাবা মা সহ পরিবার পরিজন মানবেতর জীবনযাপন করছেন। তিনি বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের চাকরির বয়স পঁয়ষট্টি করা হলেও স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের চাকরির বয়স সীমা এখনও ষাট বছরই রয়ে গেছে। শিক্ষা প্রশাসনিক কোনো স্তরেই এমপিভুক্ত শিক্ষকদের প্রদানে কোনো সুযোগ রাখা হয়নি। জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশে শিক্ষক নিয়োগ কমিশন গঠনের কথা হলেও এখনও তা বাস্তবায়ন করা হয়নি। বহু আন্দোলন সংগ্রামের মাধ্যমে অর্জিত জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশ এখনও অধিকাংশেই অবাস্তবায়িত রয়েছে। তাদের দাবিগুলো হলো: এক, মেধাবীদের শিক্ষকতা পেশায় আকৃষ্টকরণ সহ শিক্ষাক্ষেত্রে সরকারি এবং বেসরকারি বৈষম্য দূরীকরণের লক্ষ্যে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ করা, বিদ্যমান শিক্ষা কারিকুলাম পরিবর্তে যুগোপযোগী এবং আধুনিক ও বিজ্ঞান মনস্ক শিক্ষা কারিকুলাম প্রবর্তন করা, সরকারি শিক্ষক কর্মচারীদের ন্যায় পূর্ণাঙ্গ উৎসব ভাতা, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা প্রদান করা, সরকারি স্কুলের ন্যায় বেসরকারি স্কুলের প্রধান শিক্ষক এর বেতন স্কেল ষষ্ঠ গ্রেডে এবং সহকারী শিক্ষক এর দশম গ্রেডে এবং সহকারী প্রধান শিক্ষকের উচ্চতার স্কেল প্রদান করা। পাঁচ নম্বর দাবিতে বলা হচ্ছে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বদলির প্রথা চালু করা। ছয় নম্বরে বলা হচ্ছে সরকারি শিক্ষক কর্মচারীদের ন্যায় পেনশন প্রথা চালুকরণ এবং চালু না হওয়া পর্যন্ত অবসর গ্রহণের ছয় মাসের মধ্যে অবসর সুবিধা এবং কল্যাণ ট্রাস্টের পাওনা প্রদানসহ শিক্ষক কর্মচারীদের বেতন থেকে অতিরিক্ত চার শতাংশ কর্তন বন্ধ করা। সাত নম্বর দাবিতে বলা হচ্ছে শিক্ষক কর্মচারীদের চাকরির বয়স বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মচারীদের ন্যায় পঁয়ষট্টি বছর উন্নীতকরণ। আট নম্বর দাবিতে বলা হচ্ছে পাবলিক সার্ভিস কমিশনের ন্যায় শিক্ষক নিয়োগ কমিশন গঠন এবং শিক্ষা প্রশাসনের বিভিন্ন স্তরে আনুপাতিক হারে এমপিভুক্ত শিক্ষকদের পদায়ন করা। নয় নম্বর দাবিতে বলা হচ্ছে শিক্ষাক্ষেত্রে বিরাজমান সরকারি এবং বেসরকারি সকল বৈষম্য দূর করার লক্ষ্যে জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশে দ্রুত বাস্তবায়ন করা। দশ নম্বরে বলা হচ্ছে ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি প্রথা বিলুপ্ত করে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ন্যায় পরিচালনা করা। এগারো নম্বর দাবি অর্থাৎ শেষ দাবিতে বলা হচ্ছে স্বীকৃতিপ্রাপ্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত করা। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ এখন সময়ের দাবি, কারণ সরকারি বেসরকারি সহ বিভিন্ন পর্যায়ে শিক্ষকদের নানাভাবে বৈষম্যের শিকার হচ্ছেন এবং সরকারি এবং বেসরকারি শিক্ষকদের মধ্যে পাহাড়সম বৈষম্য রয়েছে। এই বৈষম্য দূর করার জন্য এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ করা এখন সময়ের দাবি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।